নমস্কার, জয় মা কালী। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে আসছি আজকে আপনাদের মাঝে কিছু বশীকরণ নিয়ে। তো আমি যে বশীকরণগুলো দিচ্ছি, এই বশীকরণগুলো আপনারা যদি পারফেক্ট কাজ করতে পারেন, আপনারা 100% রেজাল্ট পাবেন। দেখুন, বশীকরণের জন্য আপনারা অনেক জায়গায় তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার, জ্যোতিষী, গুণিন, মৌলানা বিভিন্ন জায়গায় গিয়েছেন, আপনাদের কিন্তু কাজ হচ্ছে না। আমি তাদেরকে বলবো, আপনারা আমার দেওয়া এই বশীকরণ ক্রিয়াটি আপনারা করুন, 100% রেজাল্ট পাবেন। তো আজকে যে আপনাদের আমি বশীকরণটা দিচ্ছি, এটা হচ্ছে চাবিতালা বশীকরণ। আপনারা না করলে বিশ্বাস করবেন না, আপনারা একবার করে দেখুন। দেখুন, যে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার সঙ্গে কোনো সম্পর্ক রাখছে না, আপনার সঙ্গে কোনো কথা বলছে না, আপনাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে, আপনি তাকে নিজের থেকে বেশি ভালোবাসেন, সে কিন্তু বুঝতে চাইছে না। তো আমি আপনাকে বলবো, আপনি বশীকরণ করুন, 100% রেজাল্ট পাবেন। তো এই বশীকরণ করতে হলে কি করতে হবে, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, তাহলে আপনারা কাজটা করতে পারবেন। আপনারা রবিবার দিন যে কোনো দোকানে যাবেন, গিয়ে একটা তালা কিনবেন। এইভাবে চাবি তালা এক দামে কিনবেন, কিন্তু দাম দর করবেন না। তো তালাটা কিনলেন, এই দেখুন তালা, এই চাবি তালা আমি নিয়ে এসেছি, দেখেছেন চাবি তালা, ঠিক আছে। তো যখন কাজ করবেন কি করবেন, প্রথমে আপনারা এই চাবি তালাটা নিলেন, নিয়ে এই চাবি তালাটা এরকম খুললেন, দেখেছেন, খুললেন। খোলার পর কী করতে হবে, আপনাদের একটা মন্ত্র লিখতে হবে। তো মন্ত্রটা আমি লিখছি, আপনারা ভালো করে দেখে নেবেন বা বলছি শুনে নেন। মন্ত্রটা হলো এক পশু পুকুরে ফেললাম তালা, দুই পুকুরে চাবি। এক পুকুরে ফেললাম তালা, দুই পুকুরে চাবি, কামাখ্যার মন। কয়াকার ময়াকার ক্ষয় মূর্ধন্যষয় আকার, কামাখ্যার র, কামাখ্যার মন স্মরণ করে, দন্ত শৈব র, স্মরণ করে, স্মরণ করে উমুকের মন টানি, হসৌ ময় হসৌ কয়েকার র, উমুকের মন টানি, উমুকের মন টানি। তারপরে লিখবেন উমুকায় আমার ঘরে, আমার ঘরে, আমার ঘরে না আসিস তো কামাখ্যা মায়ের আজ্ঞে। আগে। তো দেখুন, ভালো করে লেখাটা দেখুন, আমি বলছি, আপনারা একবার দেখে নিন। এক পুকুরে ফেললাম তালা, দুই পুকুরে চাবি, কামাখ্যার মন স্মরণ করে উমুকের মন টানি, উমুকায় আমার ঘরে না আসিস তো কামাখ্যা মায়ের আজ্ঞে। তো আপনারা এই যখন কাজটা করবেন, প্রথমে চাবি তালাটা খুললেন, খুলে প্রথমে আপনারা 21 বার এই মন্ত্রটা জপ করবেন। এক পুকুরে ফেললাম তালা, দুই পুকুরে চাবি, কামাখ্যার মন স্মরণ করে উমুকের মন টানি। উমুকের জায়গায় হবে যাকে আপনি বশীকরণ করবেন তার নাম। উমুকায় আমার ঘরে না আসিস তো কামাখ্যা মায়ের আগে। উমুকের জায়গায় সবসময় যেই ব্যক্তিকে বশীকরণ করবেন তার নামই করবেন। প্রথমে 21 বার আপনারা এটা করে নেবেন। 21 বার করার পর আপনারা কি করবেন, মন্ত্রটা সিদ্ধ হয়ে গেল, হয়ে যে কোনো নির্জন জায়গা, হয়তো রাত্রি 12টা হতে পারে, 1টা হতে পারে বা ভোর হতে পারে, কাজটা করবেন শনি মঙ্গলবার। প্রথমে আপনারা 21 বার মন্ত্র করে মন্ত্রটা সিদ্ধ করে নিলেন। করে নেওয়ার পর এই যে চাবিটা আছে এইখানে বলবেন, এক পুকুরে ফেললাম তালা, দুই পুকুরে চাবি, কামাখ্যার মন স্মরণ করে উমুকের মন টানি, উমুকায় আমার ঘরে না আসিস তো কামাখ্যা মায়ের আগে বলে ফুঁক দিবেন। এইভাবে তিনটে মন্ত্র দিবেন, তিনবার মন্ত্র পাঠ করবেন, তিনটে ফুঁক দিবেন, দেওয়ার পর আবার তিনটে ফুঁক দিবেন, ফুঁক দিলেন, দিয়ে তিনটে থুতকুড়ি দিবেন, থুতকুড়ি দিলেন, দিয়ে এই চাবিটা লক করে দিলেন। ঠিক আছে, লক হয়ে গেল। লক হওয়ার পর কি করবেন, এই একটা চাবি একটা পুকুরে, একটা তালা একটা পুকুরে ফেলবেন, চাবি একটা পুকুরে ফেলবেন, এই চাবি আর একটা পুকুরে ফেলবেন। অতএব তালা একটা পুকুরে ফেলবেন, চাবি একটা পুকুরে ফেলবেন, এই চাবি একটা পুকুরে ফেলবেন। অতএব দুটো চাবি দুটো পুকুর, তালা একটা পুকুর, এই তিনটে তিন জায়গায় ফেলে দেবেন। যদি আপনারা এটা করতে পারেন তাহলে আপনারা 100% রেজাল্ট পাবেন। আপনাদের রেজাল্ট 7 দিনে হবে, গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা একবার করে দেখুন। তো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তালাটা ফেলবেন একটা পুকুরে, এই একটা চাবি একটা পুকুরে, এই একটা চাবি একটা পুকুরে, অর্থাৎ দুটো চাবি দুটো পুকুরে, তালা একটা পুকুরে। তিনটে জিনিস তিনটে জায়গায় ফেলাবেন, কিন্তু আলাদা আলাদা জায়গা। যদি পুকুর না থাকে নদীতে ফেলাতে পারেন, কোনো ঝিল বা যেখানে জলাশয় মানে জল থাকবে সেখানে। তিনটে জিনিস তিন জায়গায় ফেলবেন, দেখবেন আপনারা 100% কাজ হবে। আপনারা একবার করেই দেখুন। তাছাড়া আমি বলবো, আপনাদের যদি অন্য কোনো সমস্যা থাকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। তো আপনাদের এই কথা বললাম, আজকের মতো এইখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। নমস্কার, জয় মা কালী।